হ্যালো ফ্রেন্ডস, আজ হচ্ছে কালী পুজো আর সকাল থেকে উপোস, খাওয়া দাওয়া কিছু নাই। একটি ডাবের জল খাবো, জানি না খাওয়া যায় কি না, তোমরা কমেন্টে বলে দিও যে ডাবের জল খাওয়া যায় কি না, নাহলে অসুস্থ হয়ে পড়বো। আর উপোস তো পেঁয়াজ রসুন তো কিছু তো নয়ই, ভাতও নয়, নির্জলা উপোসই থাকা যায়, কিন্তু আমি পারবো না, তাই ডাবের জলটা খাওয়া। আর ডাবের জল খাবো আর সকালে এক কাপ চা, ব্যাস এই হচ্ছে আমার উপোস। এবারে তোমরা কিভাবে উপোস থাকো বা কিভাবে থাকা উচিত আমাকে কমেন্টে জানিও। তো চলো আজ সারাদিন কি কি করছি, বাজি পোড়াচ্ছি না কি করছি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা কে কে উপোস থাকছো কমেন্টে কিন্তু অবশ্যই বলো। আজ সারাদিন রান্নাবান্নার কোনো বালাই নাই, কেউই আমরা কিছু খাইনি, কেননা আমাদের ঘরে আমরা তিনজনাই উপোস। আমার ছেলেও উপোস করেছে, আমার বর আর আমরা। আমরা সবাই উপোস থাকায় আজ কোনো রান্নাবান্না হয়নি, তাই চান টান করে তাড়াতাড়ি পুজো টুজো দিয়ে ঘুমিয়ে গিয়েছিলাম দুপুরবেলা। বিকালে উঠে সেজে গুজে পুরো বাড়িতে প্রদীপ টদীপ দেওয়া হয়েছে। আর সাজুগুজুর পর এই হচ্ছে আমাদের মাঠে প্যান্ডেলটা, ঠিক আমার বাড়ির পাশেই, এখানেই অঞ্জলি দেওয়া হয়। আর এই গোটা বাড়িটাকে সাজিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। একটু সন্ধে হয়ে গেছিলো অবশ্যই, কেননা শীত যেহেতু পড়ছে খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে। এখন বাজে 7টা। এরপরেই কিছু বাজি আমি ফুটিয়ে নিলাম। একটু বড় হয়েছি ঠিকই, কিন্তু বাজি পোড়াতে সবারই ভালো লাগে। তাও পটকা নয়, এগুলো ফুলঝুরি। কত সুন্দর কালার দেখে খুব ইচ্ছে করলো, সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আর তারপরেই চলে গেলাম আমাদের এখানে ভিরিঙ্গি কালীবাড়িতে। ওখানে গিয়ে মায়ের পুজোটা দিলাম অবশ্যই, কিন্তু চানজল খাইনি। সবাই ওখানে বসে বসে মোমবাতি আর প্রদীপ জ্বালিয়েছে, দেখে খুব ভালো লাগলো। এরপরে গিয়েছিলাম পেয়ালা কালীবাড়িতে। পেয়ালা কালীবাড়িতে কিন্তু আমি কোনো ভিডিও তুলতে পারিনি, কারণ এইদিকে আমাদের টাইম হয়ে গেছিলো পুজোতে বসার, আর পুজোতে প্রসাদ দিয়ে আসবে বলে তাড়াতাড়ি করে আমরা চলে এসেছি। চলে এসে পরে পুজো মণ্ডপে অনেকক্ষণ বসলাম, আর সেখানে বসে তারপরে অঞ্জলি দিলাম। অঞ্জলি দিয়ে খেয়ে নিলাম। বেশ কিছুটাই খিচুড়ি খেলাম, কেন অনেকটা খিচুড়ি তো খাওয়া যায় না, উপোস থেকে অল্প একটু খিচুড়ি প্রসাদ খেয়ে বাড়ি চলে এলাম। আর তখন রাত বাজে 11টা, 11:30। যেহেতু এই আমি অসুস্থ থেকে উঠলাম, ভাবতে পারিনি যে এতক্ষণ উপোস থেকে পুজো দিতে পারবো। তবে যাক, মায়ের কৃপায় খুব ভালো থেকে সুস্থ থেকে মায়ের পুজো দিতে পেরেছি আর অঞ্জলিও দিতে পেরেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।